এবার আমার নবী শাফাআতে কুবরা, সবচেয়ে বড় সুপারিশ যেটা, সেটা আমার নবী করবেন। কিভাবে করবেন? হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ তাআলা যখন সিংগায় ফুৎকার দিবেন ইসরাফিলের মাধ্যমে, সিংগায় যখন ফুৎকার দেওয়া হবে, মানুষ তখন কবর থেকে উঠে ঝাঁকে ঝাঁকে মানুষগুলা হাশরের ময়দানে তারা উঠবে। উঠার পরে হাশরের ময়দানের সময়টা কত লম্বা হবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের মাঠে মানুষের 50,000 বছর দাঁড়িয়ে থাকতে হবে। আর ওই হাশরের মাঠের 50,000 বছর দুনিয়ার কোনো 50,000-এর মতন নয়। হাশরের ময়দানের একদিন দুনিয়ার দিনের 50,000 বছরের সমান। তাহলে দুনিয়ার এক 50,000 বছর আর আখেরাতের হাশরের মাঠের একদিন। এইবার হিসাব করেন, হাশরের মাঠে 50,000 বছর দাঁড়িয়ে থাকতে বিশাল লম্বা সময়, মানুষের কত কষ্ট হতে পারে। ওই সময় মানুষ ওই হাশরের মাঠে এভাবে দাঁড়িয়ে থাকবে, এত কষ্টের মধ্যে দাঁড়িয়ে থাকবে, নিচে থাকবে তামার জমিন। আপনারা সবাই এই ওয়াজ, এই কথা জানেন, নিচে তামার জমিন থাকবে, উপরে সূর্যটা থাকবে মানুষের আধ হাত উপরে। চৈত্র বৈশাখ মাসে সূর্যের তাপ, কিছুদিন আগেও তো সূর্যের তাপ গিয়েছে, আমরা এই সূর্যের সামান্য তাপটুকুন আমরা সহ্য করতে পারি না। কিতাবের মধ্যে লেখা আছে, আমরা এখন যে সূর্যটা দেখতে পাচ্ছি, এই সূর্যের 13টা মুখ আছে, 12টা মুখ ঢেকে ফেলা আছে, একটা মুখ খোলা, সরাসরি তাপ দিচ্ছে না। 70,000 পর্দার আড়াল থেকে একটুখানি তাপ দিচ্ছে, এতেই আমাদের মাথা ফেটে যায়, বুক ফেটে যায়, আমাদের শরীর অসহ্যকর হয়ে যায়। এই সূর্যটা কত হাজার হাজার মাইল দূরে, সেই তাপ দিচ্ছে, আমরা সহ্য করতে পারছি না। বুখারীর হাদিস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সূর্যটা তখন মানুষের আধ হাত উপরে থাকবে, ওই সূর্যটা সবগুলা মুখ খুলে দিয়ে একবারে প্রখরভাবে তাপ দিতে থাকবে। এবার বুঝতে পারুন কত কাছে আসলে আর সবগুলা মুখ খুলে যখন তাপ দিবে, মানুষের অবস্থাটা কি হবে? এই করুণ সময়ে মানুষ কাঁদতে শুরু করে দিবে, কাঁদতে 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 তাদের চোখের পানি শেষ হয়ে যাবে, কিন্তু কষ্ট শেষ হবে না, কান্না শেষ হবে না। বান্দারা কাঁদতেই থাকবে, কাঁদতে কাঁদতে এবার রক্তের কান্না বের হবে, কাঁদতে কাঁদতে রক্তের কান্নাও সব শেষ হয়ে যাবে, কিন্তু হাশরের মাঠের 50,000 বছরও শেষ হবে না, কষ্টও শেষ হবে না। সূর্যের তাপে, নিচের তামার জমিনের তাপে মানুষের শরীর থেকে এমন পরিমাণ ঘাম বের হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের কর্ম অনুযায়ী মানুষের শরীর থেকে ঘাম বের হবে। কারো পায়ের টাকনু পর্যন্ত ঘাম বের হবে, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো গলা পর্যন্ত, এমনকি যার পাপের পরিমাণ এতটাই বেশি, ঘাম এত বেশি বের হবে যে পাপের কারণে এত বেশি ঘাম বের হবে যে হাসরের ময়দানে সে ঘামের মধ্যে হাবুডুবু খাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল যার পাপের পরিমাণ যত বেশি তার ঘাম কষ্ট হাসরের ময়দানে তত বেশি। এইবার আসেন, মানুষগুলা অসহ্যকর হয়ে যাবে। আর যখন সহ্য করতে পারবে না, মানুষগুলার মধ্যে একে অপরে বলা বলি করতে শুরু করবে, এই শোনো, আমরা আর হাসরের মাঠে কত সময় দাঁড়িয়ে থাকবো, আর কত আমরা কষ্ট সহ্য করব। আসো আমরা এমন কাউকে খুঁজে বের করি যিনি আমাদেরকে আজকে এই হাসরের ময়দানের কঠিন কষ্ট থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে। মানুষের মধ্যে বলা বলি করতে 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 এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেবে, আসো আমরা সবাই মিলে চলে যাই হযরতে আদম সফিউল্লাহ আমাদের আদি পিতার কাছে। বলুন সুবহানাল্লাহ। হাসর সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে, গিয়া বলবে, হে আদি পিতা, আপনি তো আমাদের বাবা, আপনি তো আদি মানব, আপনি আমাদেরকে দয়া করে এই হাসরের ময়দানের কঠিন করুণ অবস্থা থেকে আমাদেরকে উদ্ধার করুন। আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আমার সন্তানেরা, হে হাসরবাসীরা, আমি নিজেকে নিয়ে আমি ব্যস্ত আছি। আল্লাহ পাক যদি আমাকে জিজ্ঞাসা করে, তোমাকে তো আমি গন্দম খেতে নিষেধ করেছিলাম, কেন গন্দম খেলে, আমি তখন কি জবাব দিব? সেজন্যই আমি নাফসি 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 করছি, আমি এখন নিজেকে নিয়ে ব্যস্ত, আজ আমি তোমাদের জন্য কিছুই করতে পারবো না। তবে হ্যাঁ, তোমরা চলে যাও হযরত নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাম বলবে, আমিও পারবো না, আমিও পারবো না, আমি নিজেকে নিয়ে নাফসি নাফসি করছি। তবে হ্যাঁ, তোমরা চলে যাও হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সবাই চলে আসবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ইব্রাহিম নবী বলবে, আমি নিজেকে নিয়ে নাফসি নাফসি করছি, আমিও পারবো না, যাও তোমরা চলে যাও হযরত মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনি আল্লাহর সাথে কথা বলেছেন। হাসরবাসীরা সবাই মিলে যখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবে, হযরত মুসা আলাইহিস সালাম বলবে, নাফসি নাফসি, আমি পারবো না, তবে তোমরা চলে যাও হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। সবাই যখন হযরত ঈসা রুহুল্লাহর কাছে চলে যাবে, ঈসা আলাইহিস সালাম বলবে, নাফসি নাফসি, আমি পারবো না, তবে হ্যাঁ তোমরা চলে যাও আকায়ে নামদার তাজদারে মদিনা দু জাহানের সম্রাট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। হাসরবাসীরা সবাই মিলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে। যাওয়ার পরে আমার নবী বলবে, শরীফের মধ্যে আছে, আনা লাহা, আনা লাহা, হে হাসরবাসীরা, আজকের দিনের জন্যই তো তোমাদের জন্য আমি নবী আছি, আমি তোমাদের জন্য যথেষ্ট। এইবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আরশে আজিমের নিচে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দিবেন। সেজদায় গিয়ে এমন কিছু দোয়া পড়বেন, এমন কিছু শব্দ পড়বেন, আল্লাহ তাআলা তখন বন্ধু নবীর উপর নরম হয়ে যাবেন, দরদ মাখা কণ্ঠে বলবেন, ইয়া ইরফা রাসাক, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সেজদা থেকে মাথা মুবারক উঠান, সাল, আমি আল্লাহর কাছে চান, তুতা, আপনি যা চাবেন আমি তাই দিয়ে দিব। পড়ুন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা, আদম নবী যখন বলবে নাফসি নাফসি, হযরত নূহ আলাইহিস সালাম যখন বলবে নাফসি নাফসি, ইব্রাহিম কালিমুল্লাহ যখন বলবে নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ বলবে নাফসি নাফসি, মুসা বলবে নাফসি নাফসি, ঈসা বলবে নাফসি নাফসি, সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, আমার নবী বলবেন, হে উম্মত, তোমাদের আর কোনো টেনশন নাই, আমি নবী তোমাদের জন্য যথেষ্ট। এই যেই নবী আমাদের জন্য যথেষ্ট, সেই নবীর গোলামি করার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী গো, আমি আপনাকে এমন নিয়ামত দান করব যে আপনি খুশি হয়ে যাবেন। হাদিসের কিতাবের মধ্যে আছে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কতক্ষণ পর্যন্ত খুশি হবেন? আমার নবী বলেন, আমার একটা সামান্য উম্মত যতক্ষণ জাহান্নামে থাকবে আমি খুশি হব না, আমার সব উম্মতকে জান্নাতে নেওয়ার পরে আমি নবী খুশি হয়ে যাব।